ইসলামী অর্থনীতির গুরুত্ব শীর্ষক এক আলোচনা সভায় ধর্ম উপদেষ্টা ডক্টর আ ফ ম খালিদ হোসেন বলেছেন, মানুষ হুজুরদের কাছ থেকে পানি পড়া ও তাবিজ নিলেও ভোট দেয় না। রবিবার ১০ আগস্ট কিশোরগঞ্জ শহরে আল জামিয়াতুল ইমদাদিয়ার উদ্যোগে ইসলামী অর্থনীতির গুরুত্ব শীর্ষক আলোচনা সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব মন্তব্য করেন। এ সময় ধর্ম উপদেষ্টা বলেন, রাষ্ট্র পরিচালনায় আলেমরা পিছিয়ে পড়েছে। সমাজ ও দেশ পরিচালনায় পিছিয়ে না থেকে আলেমদের এগিয়ে আসতে হবে। আলোচনা সভায় সভাপতিত্ব করেন আল জামিয়াতুল ইমদাদিয়ার মহাপরিচালক মাওলানা সাব্বির আহমেদ রশিদ। এতে উপস্থিত ছিলেন জামিয়া ইসলামিয়ার অধ্যক্ষ মাওলানা হিফজুর রহমান, জামিয়া ইমদাদিয়ার সিনিয়র শাইখুল হাদিস মাওলানা শফিকুর রহমান জালালাবাদী, ঐতিহাসিক শহীদি মসজিদের খতিব মাওলানা ইমদাদুল হক প্রমুখ। এর আগে সকালে পাগলা মসজিদ পরিদর্শনে গিয়ে তিনি জানান, খুব শীঘ্রই পাগলা মসজিদের দৃষ্টিনন্দন ১০তলা ভবনের নির্মাণ কাজ শুরু হবে। আধুনিক তুরস্কের নকশায় বহুমুখী কার্যক্রমের উপযোগী ইসলামিক কমপ্লেক্স গড়ে তোলা হবে এবং অন্তর্বর্তীকালীন সরকারের মেয়াদের মধ্যে ভিত্তিপ্রস্তর স্থাপন করা হবে। তিনি আরও জানান, পাগলা মসজিদের ৯০ কোটি ৬৪ লক্ষ টাকা ১৩টি ব্যাংক অ্যাকাউন্টে এফডিআর হিসাবে রাখা আছে, যার লভ্যাংশ গরিব, অসহায়, অনাথ ও অসুস্থদের মধ্যে জন্য ব্যয় করা হয়। ইতিমধ্যে প্রায় ৮০ লাখ টাকা বিতরণ করা হয়েছে। তিনি প্রস্তাব করেছেন, দরিদ্র শিক্ষার্থীদের এই তহবিল থেকে সহায়তা দেওয়া হবে। এরকম আরও ভিডিও পেতে এবং রাজনৈতিক অঙ্গনের নানা ঘটনা ও ইতিহাস জানতে আমাদের মুক্তাগাছার ইতিহাস মিডিয়া ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন।